আসসালামু আলাইকুম, আমি উম্মে নীলু, My Cooking House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুবই মজার ঝটপট তৈরি একটি রেসিপি নিয়ে এসেছি, আর সেটি হচ্ছে নারিকেলের চিপস বা নারিকেলি বা নারিকেলের চিড়া বলা হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটি নারিকেল আমি শক্ত আবরণ থেকে খুলে নিয়েছি, আর কিভাবে খুব সহজেই নারিকেলের শক্ত আবরণ থেকে বের করা যায় সেটির একটি ভিডিও অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে। এবার নারিকেলটাকে একটি নাইফের সাহায্যে কেটে এইরকম একটি ভেজিটেবল পিলারের সাহায্যে কেটে নিতে হবে। তবে আপনাদের কাছে এইরকম ভেজিটেবল পিলার থাকলে সেটি দিয়েও কেটে নিতে পারেন, তবে আমি আজকে এই ভেজিটেবল পিলার দিয়ে কেটে নিচ্ছি। আমি পুরোটা নারিকেল এভাবে স্লাইস করে নিয়েছি। এবার এই স্লাইস করা নারিকেলগুলো দিয়ে চিপস করার পালা। এর জন্য প্রথমে একটি প্যানে 1 কাপ পানি নিচ্ছি, সে সাথে নিচ্ছি 1 কাপ চিনি। আমি এখানে হোয়াইট চিনি ব্যবহার করছি, আর এই হোয়াইট চিনি ব্যবহারের ফলে চিপসের কালার বেশ ভালো আসবে। সেই সাথে দিয়ে দেব সাদা এলাচের গুঁড়ো 1/4 চা চামচ। আপনারা কেউ চাইলে গুঁড়ো সাদা এলাচের বদলে 2 থেকে 3টা গোটা সাদা এলাচের মুখ ফেটেও দিতে পারেন। সম্পূর্ণ চিনি গলে শিরায় ভালো মতো বলক আসলে এর মধ্যে দিয়ে দেব সেই স্লাইস করা নারিকেলগুলো। নারিকেলগুলো শিরার মধ্যে ভালো মতো ডুবিয়ে জাল করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত চিনির শিরা কমে নারিকেলের গায়ে গায়ে না আসে। আর এ অবস্থায় চুলার জাল মিডিয়ামে রেখে নারিকেলগুলো নেড়ে চেড়ে জাল করতে হবে, যাতে করে নিচে না লেগে যায় বা না পুড়ে যায়। খুবই সহজ একটি রেসিপি আর ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর এটি আরও একটি সুবিধা হচ্ছে, এই নারিকেলের চিপস একবার তৈরি করে প্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। নেড়ে চেড়ে জাল করতে করতে যখন চিনির শিরা নারিকেলগুলোর গায়ে গায়ে চলে আসবে, ঠিক এ পর্যায়ে এসে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিতে হবে আর চুলার জালটা বন্ধ করে দিতে হবে। আর কিছুক্ষণ নাড়তেই দেখবেন এভাবে ঝরঝরে হয়ে আসছে নারিকেলের চিপসগুলো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝেছেন আমি চুলার জাল কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছি। আর চুলার জাল বন্ধ করার পর একটু নাড়তেই দেখবেন এইরকম একেবারে ঝরঝরে হয়ে গেছে। আর এ অবস্থায় অনবরত নাড়তে হবে আর চুলায় থেকে নামিয়ে অন্য একটি বোলের মধ্যে ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে বা কালারটা নষ্ট হয়ে যাবে। দেখে এবং শব্দ শুনে নিশ্চয়ই বুঝেছেন এটি কতটা ঝরঝরে আর কতটা মচমচে হয়েছে।
একটি বোলের মধ্যে রেখে উপর থেকে আলতো করে নারিকেলের চিপস বা নারিকেলগুলো উঠে নিলে নিচের দিকে বাকি ঝরঝরে যে অতিরিক্ত চিনি আছে সেটি পড়ে যাবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।